আজকে একটা দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে এসছি। ভিডিওতে নিফটি ফিফটি আজকে রেকর্ড মাত্রায় চলে গেছে, সাতশো পয়েন্টের বেশি কিন্তু জাম্প করেছে। কেন এই জাম্পটা কি সত্যি প্রয়োজনীয় নাকি এটা একটা ট্র্যাপ যার মধ্যে পড়ে সাধারণ রিটেলাররা যে কোনো সময় ফেসে যেতে পারে? ঠিক কি কারণ বা কি কি কারণের জন্য আজকে এতখানি নিফটি জাম্প করেছে সেটা আমরা জানবো। আমরা জানবো যদি ট্র্যাপ হয়ে থাকে ট্র্যাপ হওয়ার কারণ কি, কিভাবে ট্র্যাপ থেকে বেরোনো যায় আমরা সেটা জানবো। আমরা জিডিপির ক্ষেত্রে কিভাবে অগ্রসর হচ্ছে আমাদের দেশ সেটা জানবো। কোন কোন সেক্টরের দিকে আমরা নজর রাখবো, আগামী দিনে বিরাট কিছু হতে চলেছে, সে সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটা। তোমরা নতুন যারা ও সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, আর যারা পুরনো রয়েছে তাদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। নমস্কার, আমি সৌম্য। আজকে একটা দারুণ র্যালি দেখতে পারলাম আমরা বাজারে এবং দেখলাম নিফটি আজকে প্রায় তেইশ হাজার দুশো তেষট্টি অর্থাৎ অল টাইম হাই পৌঁছে গেছে এবং সাতশো তেত্রিশ পয়েন্ট জাম্প করেছে, প্রায় three point two five percent jump হয়েছে। শুধুমাত্র নিফটি নয়, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি প্রচুরভাবে জাম্প হয়েছে। নিফটি যেরকম জানলাম, Nifty next fifty four point five eight percent, Nifty hundred দেখলাম three point five one percent, Nifty two hundred three point four four six percent, Nifty bank তো সাংঘাতিক দেখালো ফিফটি থাউজেন্ড রেকর্ড যেটা fifty thousand nine hundred seventy nine, মানে four point zero seven percent jump করেছে। মানে ব্যাংকিং সেক্টরকে নিয়ে রোজ যেটা বলছিলাম, আগের দিনে বলছিলাম ইমপ্রুভমেন্ট হতে পারে হতে পারে হতে পারে, আজকে সেটা দেখতাম। কিন্তু এই যে এত বাড়লো, এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো এই মুহূর্ত কেন বাড়লো, কি কারণে হঠাৎ এত বিরাটভাবে জাম্প করলো? দুই, সেকেন্ড পয়েন্ট সেটা হচ্ছে এখন কি ইনভেস্টমেন্ট করার প্রকৃত সময়? তিন, আগামী দিন আমাদের একটা বিরাট বড় এই মার্কেট শুধু নয়, দেশের একটা মানে জায়গা তৈরি হতে চলেছে, একটা ডিসিশন জায়গায় চলে আসতে চলেছে যেখানে দাঁড়িয়ে কি হবে, এটা ব্যাপারটা। এখন ঘটনা যেটা আজকের ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা জানবো নিফটি কি কারণে বাড়লো, মার্কেট বা আমাদের এই মুহূর্তে মার্কেট কি সুযোগ দিতে চলেছে, নতুন ওপেনিংস কোথায় কোথায় তৈরি হচ্ছে, কোন কোন সেক্টরে ইমপ্রুভমেন্ট হতে চলেছে, আগামী দিনে কোন সেক্টরগুলোতে invest করলে খুব ভালো হবে। তো টোটাল ইন্টারেস্টিং ভিডিও ছোট্ট করে, তো আসা যাক চটপট করে। প্রথম ঘটনা যেটা সেটা হচ্ছে নিফটি এত হাই হওয়ার কারণ কি? যে জিনিসটা আমাদেরকে নজর এড়িয়ে গেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা ছিল জিডিপি। জিডিপি কথার অর্থ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। আজকে ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপি কথাটার অর্থ হচ্ছে আমাদের টোটাল এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত প্রোডাকশন যেই যা তৈরি হচ্ছে গুডস এবং সার্ভিসেস সারা দেশের একটা সার্টেন টাইমে সমস্ত প্রোডাকশন যত হচ্ছে, প্রোডাকশন হচ্ছে গুডস এবং সার্ভিস যেগুলো দিচ্ছি সেই সমস্তগুলোকে যোগ করলে যেটা পাওয়া যাচ্ছে সেটাই হচ্ছে আমাদের কিন্তু গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তুমি ধরে নাও হিসেব মতো কনজামশন যা হচ্ছে দেশে, প্লাস ইনভেস্টমেন্ট যা হচ্ছে, গভর্নমেন্ট স্পেন্ডিং যা যা করছে, প্লাস আমাদের নেট এক্সপোর্ট আমরা যা করছি সেই সমস্তগুলোকে, মানে নেট এক্সপোর্ট মানে ইম্পোর্ট মাইনাস এক্সপোর্ট করে যা দাঁড়াচ্ছে, নেক্সট এক্সপোর্টের পরিমাণ পজিটিভ অথবা নেগেটিভ যেটা হতে পারে, সেই টোটালটাকে নিয়ে কিন্তু জিডিপি তৈরি হচ্ছে। এবং এখন বক্তব্য হচ্ছে আমাদের জিডিপি জিডিপি এই মুহূর্তে যেটা রেজাল্ট এসছে সেটা সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট হচ্ছে এই মুহূর্তে জিডিপি, অথচ ওভারঅল জিডিপি তুমি দেখো এইট পয়েন্ট টু পার্সেন্ট। অর্থাৎ আমরা যদি লাস্ট চারটে কোয়ার্টারকে দেখে নিই, দেখবো প্রেজেন্ট যে কোয়ার্টারের রিপোর্ট হলো মে মাসে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট, দুর্দান্ত জিডিপি দেখিয়েছে। গত ফেব্রুয়ারিতে আরও বেশি ছিল এইট পয়েন্ট ফোর পার্সেন্ট, তার আগে নভেম্বরে আমরা দেখলাম সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং আমরা আগস্ট গত বছরে দেখেছি seven point eight percent. Total যদি করি, টোটাল করে যখন অ্যাভারেজ করি তাহলে আমরা দেখবো ফুল ইয়ারের গ্রোথ বলা সেটা হচ্ছে এইট পয়েন্ট টু, একটা আনবিলিভেবল অসাধারণ একটা গ্রোথ। এই গ্রোথটা কিন্তু নজরে পড়েনি অনেকের, এবং যে নজরে যেটা পড়েছে লোকের সেটা এবারে সেকেন্ড পয়েন্ট নিয়ে কথা বলবো। সেটা সেকেন্ড পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু exit poll two thousand twenty four. এই ব্যাপারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এক্সিট পোল আমাদেরকে কোথায় নিয়ে যেতে চলেছে বা কি জায়গায় দাঁড়াবে সেটাও কিন্তু একটা বড় বক্তব্য রয়েছে। এই এক্সিট পোলের রিপোর্টটাও কিন্তু আমাদেরকে ভাবাচ্ছে। অর্থাৎ আগামীকাল আগামীকাল আমরা যেখানে পৌঁছতে চলেছি সেটা হচ্ছে অরিজিনাল রিপোর্ট আসতে চলেছে আমাদের ইলেকশন রিপোর্ট। এবার এর মধ্যবর্তীকালে এই যে এক্সিট পোল তারা যে ক্যালকুলেশন করেছে, যারা যে স্যাম্পলিং টেস্ট করেছে, অনেককে জেনেছে এবং অনেকের কাছ থেকে খবর নিয়ে যেটা বক্তব্য, তারা বলছে bjp র সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে এনডিএ শুধু তৈরি নয়, bjp নিজেও চারশো সিটের কথা যেটা বলা হচ্ছে সেই সিট কিন্তু পার হয়ে যেতে পারে বলে মনে করে নিচ্ছে। তো এই একটা ব্যাপার থাকার কারণ bjp সংখ্যাগরিষ্ঠ থাকবে, এই ব্যাপারটা কিন্তু একটা পজিটিভ হাওয়া লাগিয়েছে বলে মনে করছে। ফলে আমরা দেখেছি আদানি পোর্টস প্রায় টেন পার্সেন্ট বেড়েছে, গভর্নমেন্ট সেক্টরের মধ্যে P S U bank, State Bank of India প্রায় nine point four eight percent এবং N T P C nine percent, Power Grid nine percent এবং ওএনজিসি সেভেন পার্সেন্ট মতো জাম্প করছে। অর্থাৎ পাবলিক সেক্টর যেসব কোম্পানিগুলো সেগুলোর কিন্তু সবচেয়ে বেশি বাড়বাড়ন্ত দেখতে পারলাম। এবার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে যে প্রশ্ন থেকে যায় সেটা হচ্ছে এর পরে আসছে যে এটা কি একটা ট্র্যাপ, অনেকে এটা ভাবছে যে এত ইমপ্রুভমেন্ট হওয়াটা। তো ঘটনা হচ্ছে, সত্যি ঘটনা বলতে কি এতটা ইমপ্রুভমেন্ট আমি কিন্তু আগের ভিডিও বা ভিডিওগুলোতে কখনো দেইনি, বলিনি। জিডিপি বেড়েছে খুব ভালো কথা এবং জিডিপি বাড়াটা গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু তার থেকে বেশি এক্সিট পোলের ব্যাপারটা নিয়ে, কারণ জিডিপি রিপোর্টটা আমরা কিন্তু পেয়ে গেছি আগের দিন, কিন্তু শুক্রবার পরবর্তীকালে এক্সিট পোলে যে রিপোর্টটা দিল তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই পরিমাণে আমরা দেখলাম। তো রেকর্ড করলো নিফটি ব্যাংক এবং প্রায় পঞ্চাশ হাজার নশো পার্সেন্ট নশো পয়েন্ট ছাড়িয়ে গেল। এবার যে ঘটনা সেটা হচ্ছে যে এই ঘটনাটা, এই ইমপ্রুভমেন্টটা এত বেশি জাম্প হওয়াটা, এটা কিন্তু যেটাকে বলা হয় সাধারণ রিটেলারদের কিন্তু ফাঁসিয়ে দেওয়ার একটা জায়গা তৈরি হয়।
রিটেলাররা একটা আবেগের বশে চলে, ফলে যখনই মার্কেটটা বাড়ে তখন ওরা মনে করে নেয় যে এটা একটা বিরাট বড় সুযোগ, এই মার্কেট হাই হয়েছে এবং আরও ভবিষ্যতে হাই হবে, ফলে এই মনে করে তারা কিন্তু invest করতে থাকে। অথচ যদি তুমি দেখো অতীতের বহুবার ঘটনা ঘটেছে, মার্কেট হাই হয়ে যাওয়ার পর সেখান থেকে নিচে পড়েছে এবং ফ্ল্যাট ওয়েতে বছর পর বছর ধরে চলে গেছে, দু বছর তিন বছর চলেছে। দু বছর কোভিডের পরবর্তীকালে দুটো বছরের মধ্যে যখন মুভমেন্টগুলো হয়নি তখনই দেখেছি অনেকেই অস্থির হয়ে পড়েছে এবং আমাকে অনেকে মেল করছে, রিকোয়েস্ট করছে, কমেন্টে জানাচ্ছে তাহলে আমি কি করব এর পরবর্তীকালে। তো বিভিন্ন যারা যারা ক্লায়েন্ট রয়েছে তারাও আমাকে ফোন করে জানতে চাইছিল যে মার্কেট তো বাড়ছে না, অধৈর্য হয়ে পড়েছে। অথচ এই বাজারে দু বছরে যারা অধৈর্য হয়ে পড়ছে তাদের আমার কিছু বলার নেই। আজকে এই হায়ার সাইড মার্কেটে ইন ইনভেস্টমেন্ট যারা এই মুহূর্তে করছে তারা কিন্তু রিটেলার। রিটেলার হচ্ছে এরা, এই সব রিটেলাররা কিন্তু খুব সেন্সিটিভ এবং তারা আবেগপ্রবণ, তারা এইভাবে invest করে থাকে সরকার আসছে এবং আগামী দিনে বিরাট কিছু হতে চলেছে। তো এই ঘটনাটা কিন্তু সবসময় মাথায় রাখতে হয় যে হাই মার্কেটে কখনো invest করা উচিত না। আরেকটা জিনিস আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে পেনি স্টক। পেনি স্টকের কিন্তু বাড়বাড়ন্ত শুরু হবে, কারণ রকেট হওয়া শুরু হয়ে যাচ্ছে পেনি স্টক। এই সেই সুযোগটাকে কিন্তু সবচেয়ে বেশি কাজে লাগাচ্ছে অপারেটররা। এইসব অসৎ অপারেটররা তারা কি করছে, কোনো কোনো পার্টিকুলার স্টকের এক্সাম্পল দিচ্ছে, দেখো দশ টাকা স্টকটা হাজার টাকা একশো টাকা চলে গেছে, দুশো টাকা চলে গেছে, তিনশো টাকা। তো এইগুলো রিটেলার যারা নতুন রিটেলার যারা বিগিনার রয়েছে তারা কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এই জন্য বারবার আমি বলি এই ধরনের ক্ষেত্রে তাদের একটা ইমোশনাল একটা ডিসিশন ওরা নিয়ে ফেলে, ফলে ইমোশনাল এই যে ডিসিশন, ফলে চার টাকারটা চারশো টাকায় যাবে, এই ধরনের আবেগ যখন তাদের মধ্যে চলে আসে তখন তারা কি করে, invest করে ফেলে। এবং ইনভেস্টমেন্ট পরিমাণ যা, যখন আমি বারবার বলি যদি invest করতেও হয় দুশো চারশো পাঁচশো টাকা কি হাজার টাকা ইনভেস্টমেন্ট, যে অ্যামাউন্টটাকে তোমার চলে গেলে তোমার ক্ষতি হবে না, কিন্তু তারা কিন্তু সেসব শোনে না। তোমরা এই ব্যাপারটা একবারও শোনোনি এবং বহুবার আমি দেখেছি তোরা তোমরা এই ধরনের ভুল ভ্রান্তি করেছো। ইনভেস্টমেন্ট যেটা করেছো কুড়ি হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ পাঁচ লক্ষ টাকা invest করেছে। আমি এখন এই মুহূর্তে বলতে পারি এমন ঘটনা যেখানে এমনই অনেক পরিচিত মানুষ রয়েছে তারা কিন্তু বড় বড় টাকা invest করে বসে আছে। এটা কাটানে ইনভেস্টমেন্ট করে এক একজন পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা invest করে বসে আছে। তার পরবর্তীতে তারা বলছে আমি সুইসাইড করা ছাড়া কোনো রাস্তা নেই, এত লাখ টাকা invest করে পড়েছি। এরা ট্র্যাপে পড়ে যায়। অসৎ কিছু ইউটিউবার এই সমস্ত লোকেদের সঙ্গে অপারেটরের সঙ্গে মিলে এইসব পেনি স্টক নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট শুরু করে। তারা ট্র্যাপে ফেলার জন্য বারবার দু টাকা আটানা এক টাকার পেনি স্টকগুলো নিয়ে কনস্ট্যান্টলি বলতে থাকে, বলে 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 নিরীহ সাধারণ রিটেলারদেরকে ফাঁদে ফেলে দেয়। এবং সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা হচ্ছে যে আমরা অতি সাধারণ রিটেলাররা কিন্তু একটা আবেগে থাকি। তারা মনে করে নি চার টাকারটা টাইটান যখন তিন টাকাটা তিন হাজার টাকায় পৌঁছতে পেরেছে, আগামী দিনে চার টাকাটাও চারশো টাকা পৌঁছাবে। অতীতে আমরা দেখেছি দু হাজার নয় সালের ঘটনাটা একবার মনে করে দিতে হয়। সে সময় আমরা দেখেছিলাম মনমোহন সিংয়ের সময়তেও একটা বিরাট বড় জাম্প করেছিল, একটা রেকর্ড তৈরি হয়েছিল। সেই সময় সুযোগ নিয়ে রিলায়েন্স ক্যাপিটাল বা এই ধরনের সমস্ত কোম্পানিগুলো, তো এগুলো কিন্তু মারাত্মকভাবে আমাদেরকে তিনশো চার সাড়ে তিনশো টাকা উঠে গেছিলো স্টকটা, তারপর তিন টাকায় নেমে এলো। কীভাবে অপারেটররা একটা আপার সার্কিট তৈরি করায়, মানুষকে প্রলোভন দেখায়, invest করে, invest করার পরে সেই সমস্ত স্টকগুলো কিন্তু তারপরে হঠাৎ করে লোয়ার সার্কিট লেগে যায়, তারা অপারেটররা ঠিক সময় মতো সমস্ত টাকা নিয়ে বেরিয়ে যায়, আর রিটেলাররা, সাধারণ রিটেলাররা কিন্তু বহুভাবে ট্র্যাপড হয়ে যায়। তো এই ধরনের ঘটনা থেকে, এই ধরনের পরিস্থিতি থেকে সবসময় কিন্তু বাইরে থাকবে। কেউ কেউ তোমাদেরকে বোঝাবে বা কোনো কোনো ইউটিউবে বোঝাবে বা কেউ বোঝাবে বিরাট সুযোগ আসছে, বিরাট সময় আসছে, এই সময় invest করো, তাহলে ভবিষ্যতে বিরাট কিছু করবে। কিন্তু আমি বারবারই বলেছি আমার প্রতিটা ভিডিওতে ধৈর্য ধরে ধৈর্য ধরে অপেক্ষা করো, এইগুলো কিন্তু ভবিষ্যতে একটা বড় ট্র্যাপ তৈরি করবে তোমাদেরকে। সুতরাং এক, পেনি স্টক থেকে দূরে থাকা, দুই হচ্ছে কোনো মতে এই হাই মার্কেটে বিশাল ইনভেস্টমেন্ট একেবারে নয়। আমি চলে যখন invest করবে বিজনেসটা দেখে invest করবে, কখনো ইনভেস্টমেন্ট কোনো কারেন্ট প্রাইস দেখে করবে না। আমাকে যেরকম অনেকে বলে পঞ্চাশ টাকার কিছু স্টকের নাম বলুন, দশ টাকার কিছু স্টকের নাম বলুন, কিন্তু দশ টাকা মানে দশ টাকা না, দশ টাকার যদি ভ্যালুয়েশন দেখো দেখবে সেই ভ্যালুয়েশন অনেক বেশি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং দশ টাকাটা কিন্তু এক টাকাতেও পৌঁছতে পারে, দশ টাকাটা একশো টাকায় না গিয়ে এক টাকাতেও চলে আসতে পারে। আমরা কিন্তু বুঝলাম খুব গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্ট। এক নাম্বার হচ্ছে জিডিপি মারাত্মকভাবে বেড়েছে, এটা খুব পজিটিভ খবর। এই খবরটা কিন্তু আড়াল হয়ে গেছে এর এক্সিট পোল। এক্সিট পোলের এই সুযোগটাকে নিয়ে কিছু অসৎ অপারেটর, কিছু ইউটিউবার এবং একটা মানে গোষ্ঠী, যাকে অসৎ একটা ভিশিয়াস সার্কেল বলা হয়, এরা সব মিলেমিশে এমনভাবে একটা ফাঁদ তৈরি করেছে যার ফলে সাধারণ নিরীহ মানুষগুলো কিন্তু ট্র্যাপে পড়ে যেতে চলেছে এবং এর থেকে সাবধান হওয়ার জন্য এই বক্তব্য রাখা। এইবারে তৃতীয় জায়গাটায় আসছি, সেটা হচ্ছে কোন কোন সেক্টরকে এই মুহূর্তে নজর রাখবো, এখন ইনভেস্টমেন্ট না করে কিছুদিন পরে কারেকশন হলে তবে আমরা ঢুকবো। এই সিচুয়েশন দাঁড়িয়ে, অর্থাৎ একটা ভালো সিচুয়েশন দাঁড়িয়ে, পজিটিভ একটা জায়গায় রয়েছে, সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র স্ট্রং বিজনেস যেটা থাকবে আমরা সেই বিজনেস বুঝে কিন্তু invest করব। আমি একটা পোর্টফোলিওতে দেখেছি এমন এক একজন invest করেছে যেসব সেক্টর তারা কোনোদিন জানেই না সেক্টর সম্পর্কে, অথচ সেই সব সেক্টরতে invest করে বসেছে। কেন? সিম্পলভাবে চোখ বুজে তো আমরা প্রতিদিন সকালবেলা উঠে টুথপেস্ট ইউজ করছি, তো কোলগেট ইউজ করা যেতে পারে। যখন চা খাই টাটা গোল্ড, টাটা কনজিউমারের কথা মনে পড়া উচিত, দেয়ালের দিকে তাকিয়ে আমাদের এশিয়ান পেন্টসের কথা মনে পড়ে পড়ে যেতে পারে, জুতোর দিকে তাকিয়ে রিল্যাক্সো বাটা কোম্পানির কথা মনে যেতে মনে পড়ে যেতে পারে। এইগুলো খুব সিম্পল সিম্পল। যখন আমরা বিস্কুট খাচ্ছি তো আইটিসির কথা মনে পড়া উচিত, অথবা হিন্দুস্তান ইউনিলিভার সাবান যখন ইউজ করছি তখন আমরা এইটা মনে করতে পারি। খুব সিম্পলভাবে আমরা জায়গা থেকে নিতে পারি। আইটির কথা মনে পড়ে, টিসিএস, ইনফোসিসের কথা মনে পড়ে। সুতরাং এইগুলোর দিকে যদি তাকাই আমরা, রেলে উঠে রেলের কথা প্রথম মনে পড়ে, রেলের সেক্টরে প্ল্যাটফর্মগুলো তাকাই, রেল লাইনের দিকে তাকাই, তো এইগুলো invest করার জায়গা। তো আজকে যে সেক্টরটাগুলোর কথা আমি বলবো, যে সেক্টরটা তোমাকে আগামী দিনে ভালো করতে চলেছে সেটা করতে এই মুহূর্তে রেলওয়ে সেক্টর রয়েছে। এবং এক্সপেকটেশন এক্সিট পোল থেকে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে bjp আসার সম্ভাবনা এবং সংখ্যাগরিষ্ঠ আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো সেক্ষেত্রে আগামীকাল না আসা পর্যন্ত, আগামীকাল রিপোর্ট না আসা পর্যন্ত কিন্তু অরিজিনালটা কি, আসল কি হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো ঘটনা এই মুহূর্তে আরভিএনএল রেলওয়ে সেক্টরে দেখলাম আজকে সিক্স পার্সেন্টের উপর জাম্প করেছে। আমরা দেখলাম আজকে চারশোর ওপরে কিন্তু ছাড়িয়ে গেল আরভিএনএল, অর্থাৎ একেবারে ওভার ভ্যালু জায়গায় চলে এলো। আইআরসিটিসি একটা দিগন্ত জায়গা আছে, মনোপলিস্টিক বিজনেস, বহুবার বলেছি তোমাদের রেলওয়ে সেক্টর নিয়ে যখন কথা বলেছি, সেখানে আজকে three point five zero percent কিন্তু রিটার্ন জাম্প করলো একদিনের মধ্যে। আইআরএফসি রেলওয়ে সেক্টরের মধ্যে ফাইন্যান্স কোম্পানি যাকে বলা হয়, রেলওয়ে যে সমস্ত প্রজেক্টগুলো হচ্ছে সেখানে কিন্তু যেসব ধার দেওয়া হয় সেসব সেই কোম্পানিটা কিন্তু আজকে সিক্স পার্সেন্টের উপর জাম্প করলো। টিটাগড়ের কথা বারবার বলেছি, ওয়াগেতে বলেছি টিটাগড় কোম্পানির কথা, ওয়াগন মেকিংয়ের ব্যাপারে, সেখানে কিন্তু সিক্স পার্সেন্ট জাম্প করেছে। এবং জুপিটার ওয়াগন আমি রিসেন্টলিও বলেছি এইট পার্সেন্ট জাম্প করেছে আজকের দিনে। রেলওয়ে সেক্টরে কিন্তু আমার আগামী দিনে আসবে এবং পোর্টফোলিওতে রেলওয়ে সেক্টরের কোনো না কোনো একটা স্টককে কিন্তু আমাদেরকে রাখতেই হবে ভবিষ্যতের দিকে। সুতরাং রেলওয়ে সেক্টরের ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। জুলাই মাসে বড় একটা ইনভেস্টমেন্ট কিন্তু রেলওয়ে সেক্টরে হবে, ফলে রেলওয়ে সেক্টরের দিকে তাকাবো আমরা। আমরা জাস্ট কাল পরশু দুটো তিনটে দিনের মধ্যেই একটা রিপোর্টে আমরা চলে আসবো। এবারে আসছি সেকেন্ড জায়গা, টেকনোলজি। টেকনোলজি কিন্তু চিন্তা আমরা ভালো মতো হয়েছে। আজকে যেসব জায়গায় ইনভেস্টমেন্টগুলো হয়েছে সেকেন্ড জায়গায় রয়েছে টেকনোলজি। টেকনোলজিকে ইনভেস্টমেন্টে কেন বলা হচ্ছে, ডিকসনকে আজকে দেখলাম ফাইভ পার্সেন্টের উপর কিন্তু জাম্প করতে। আর সায়ান্ট ডিএলএম যারা সেমিকন্ডাক্টর চিপের উপর ডিজাইনিংয়ের উপর কাজকর্ম করছে, সেই চিপ ডিজাইনিং কোম্পানিটা সিক্স পার্সেন্টের উপর কিন্তু জাম্প করেছে। আমি দেখলাম অ্যাম্বার টেকনোলজি, অ্যাম্বার এন্টারপ্রাইজ, এরা কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে এসি মেকানিক, এসি ম্যানুফ্যাকচারিং যে কোম্পানি রয়েছে, এসি পার্টসগুলো তৈরি করা কোম্পানি, তার মধ্যে কিন্তু অ্যাম্বার এন্টারপ্রাইজ একটা বড় কোম্পানি এবং এই কোম্পানিটা আজকে প্রায় ফোর পার্সেন্টের উপর জাম্প করলো। Small, very small cap company একটা সময় পর্যন্ত দেখেছি ইনভেস্টমেন্ট করে প্রায় দু আড়াই বছর পুরো ফ্ল্যাট হয়েছিল, নেগেটিভ চলে গেছিলো, কিন্তু তারপরে কিন্তু আজকে দেখলাম আস্তে আস্তে ইমপ্রুভ করেছে। আর আরেকটা জিনিস দেখলাম যেটা হচ্ছে আমাদের প্রিসাইজ সময় ইলেকট্রনিক গুডস তৈরি করছে কোম্পানিটা, কেইন্স টেকনোলজি সফটওয়্যার এবং হার্ডওয়্যারের সেমি কন্ডাক্টরের কাজ করছে, ফোর পার্সেন্টের উপর জাম্প করেছে। এবার আসবো সেকেন্ড থার্ড যে সেক্টরটার দিকে, সেই সেক্টরে কিন্তু প্রত্যেকটা সেক্টরগুলোকে ধরে ধরে কিন্তু ইনভেস্টমেন্ট করা হয়েছে এবং এইগুলো কিন্তু সবচেয়ে বেশি জাম্প করেছে আজকে। সেখানে দাঁড়িয়েছে ডিফেন্স সেক্টর। ডিফেন্সে কিন্তু ফিফটি থাউজেন্ড ক্রোর্সের বেশি ইনভেস্টমেন্ট করা হয়েছে, রাজনাথ সিং এই ব্যাপারে উনি বলেছেন এবং ইনভেস্টমেন্ট আসতে চলেছে। মায়ানমার রিসেন্টলি যে সমস্ত প্রোডাক্ট মিসাইল এবং আদার ডিফেন্স ইনস্ট্রুমেন্টগুলো নিয়েছে, চায়নার অপোনেন্ট যেসব কোম্পানিগুলো রয়েছে চায়নাকে ভয় পেয়ে তারা কিন্তু ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে। এবং তুমি যদি ওয়েস্টার্ন কান্ট্রি দিকে দেখো সেখানে কিন্তু অনেক বেশি দাম সব প্রোডাক্টগুলো, তার তুলনায় অনেক কম দামে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ানরা প্রোডাক্টগুলো সেল করছে। ফলে এই সমস্ত ডিফেন্স সেক্টরের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু অন্যান্য আমাদের যে নেইবার কান্ট্রি, প্রতিবেশী সবগুলো রয়েছে, তারা কিন্তু নিতে খুব উৎসাহী। ইনফ্যাক্ট ব্রাজিলও কিছু বলেছে, আমরা মায়ানমার কিছু, ইন্দোনেশিয়া প্রচুর পরিমাণ ব্রহ্মস মিসাইল নেবার কথা রয়েছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। ফলে ডিফেন্স সেক্টরে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, যেটাকে আমরা ভাবতে পারি লার্জ ক্যাপ কোম্পানি, তিন লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে, আজকে দাঁড়িয়ে প্রায় six point three zero percent jump করেছে।
Unbelievable. Not only that, আমরা ডিফেন্স সেক্টরে আরও অন্যান্য যে সমস্ত স্টকগুলো রয়েছে সেগুলো ইমপ্রুভমেন্ট করছে। এবার আমরা আসবো আরেকটা সেক্টর, সেটা হচ্ছে পাবলিক সেক্টর আন্ডারটেকিং যে সমস্ত কোম্পানিগুলো, এইগুলো কিন্তু খুব সুন্দর জাম্প করেছে। কারণ ইনভেস্টাররা এক্সপেক্ট করছে যে গভর্নমেন্ট এই সব সেক্টরে আগামী দিনে কিন্তু নজরদারি করবে, যেরকমভাবে অতীতে ওরা করে এসছে। আমরা জানি যে সমস্ত ব্যাংকগুলোকে রিহ্যাবিলিটেশন, ব্যাংকগুলোকে আরও উন্নত করা, ব্যাংকগুলো সিক ব্যাংক থেকে উইক থেকে আস্তে আস্তে সুস্থ পুনরুদ্ধার করার চেষ্টা ভাবনা কিন্তু সরকার শুরু করে দিয়েছিল। ব্যাড ব্যাংকের প্রতিষ্ঠা করা এবং সেখানে ট্রান্সফার করানোর সময় লোনগুলোকে বিভিন্ন রকম সংস্থা তৈরি করার, লোনগুলো রিকভারি করানোর জন্য, এই সমস্ত কাজের জন্য কিন্তু সরকার উদ্যোগী হয়েছে এবং সরকার আসার পরবর্তীকালে এইগুলোর দিকে এগোবে। তো আমি যে কোম্পানিটার কথা বলছি সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক লিমিটেড। বিশালভাবে আগামী দিনে এর কাজকর্ম বাড়তে চলেছে, প্রচুর ইনভেস্টমেন্ট হবে বিদেশ থেকে এবং এফআইআর প্রচুরভাবে কিন্তু অ্যাগ্রেসিভলি ওয়েট করছে এই সব স্টকগুলোর দিকে। আজকে এইট পার্সেন্ট উপর জাম্প করেছে। তুমি দেখো মাজাগাঁও ডক আজকে প্রায় two or two point five percent মতো, যা অলরেডি মাজাগাঁও কিন্তু দৌড়ে গেছে প্রচুর, তার উপরে টু পার্সেন্ট। আইআরইডিএ এটা হচ্ছে রিনিউয়েবল সেক্টরে এই কোম্পানিটা লোন দিয়ে থাকে, ধার দিয়ে থাকে। আরইসি যেরকম আইআরইডিও সেরকম, এবং মিনি রত্ন থেকে আরও বেটার জায়গায় আসতে চলেছে এবং সে ব্যাপারে ফোর পার্সেন্টের উপর কিন্তু জাম্প করেছে আজকে। এটা কিন্তু বন্ধুরা একটা বিরাট বড় জায়গা। তো আজকে যদি সমস্ত ঘটনাটাকে সাম আপ করি, ফ্যান্টাস্টিক ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে ফার্স্ট পার্টে আমরা দেখে নিলাম যে কেন নিফটি ফিফটি হাই হলো, সত্যি কি এটা প্রয়োজনীয় ছিল। তার পরবর্তীকালে আমরা জানলাম কি কি পয়েন্টগুলো জানলাম, তারপরে আমরা জানলাম ট্র্যাপ কিভাবে আমরা হতে পারি, তারপরে আমরা জানলাম কোন কোন সেক্টর আমাদেরকে কিন্তু ইমপ্রুভ করতে পারে। আজকে তোমাদের নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, পুরোনোরা যেরকম লাইক শেয়ার কমেন্ট করে তাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।